কত মানুষ আছে জীবনে আল্লাহর কথা বলতেও জানে না। ষাট বছরের বৃদ্ধ বাবা, চল্লিশ বছরের বাবা, সত্তর বছরের মুসলমান আল্লাহর কোরআন দেখে দেখেও কদুর সাইয়া সাইয়াও পড়তে পারে না। এত বড় বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা মুসলমান, দুর্ভাগা ওই মুসলমান বদনসিব মিয়া, মনে রাখবেন আমার নাম, আমি বলে গেলাম। ওই মুসলমান দুর্ভাগা, ওই মুসলমান মন্দ কপাল, যে হায়াতের চল্লিশ বছর পঞ্চাশ বছর পার করলো, কিন্তু আল্লাহর কোরআনটা দেখে দেখেও সাইয়া সাইয়াও কদ্দুর পড়তে পারে না, রিডিং শুদ্ধ। আহ হাই মুসলমান, এত কথা কার জিহ্বা দিয়া বল, এই চোখ দিয়া কত কিছু দেখলাম, মালিকের কোরআন কেন দেখলাম? যুবক ভাই, তুমি বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর পড়লা, কি পড়লা ভাইয়া? এতগুলো বই পড়লা, এতগুলো জেনারেল বই পড়লা দুনিয়া কামাই করার জন্য। দুনিয়াই তো আর কিচ্ছু না। কোন বাংলা বইয়ের মাকসাদ আখেরাত? কথা বলেন না কেন? কোন অঙ্ক বইয়ের মাখেরাত মাকসাদ কবরের আযাব থেকে মাফ? কোন সমাজ বিজ্ঞান, পদার্থ, রসায়ন এই বইয়ের মাকসাদ জাহান্নামের আযাব থেকে মুক্তি? তাহলে কি দুনিয়া? কথা বলেন না কেন? বলেন না কি? সাফ কন, দুনিয়া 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 উপার্জন। অথচ অসংখ্য মূর্খ বকলম নাম দস্তখত দিতারে না, টিপসই দেয়, টিপসইও দিতারে না, আঙ্গুল দৈরা দন লাগে। এরকম বেডই সারা পৃথিবীর সমস্ত কিছু ভোগ করতেছে, পুরা দুনিয়া, বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, দালান, বিল্ডিং, প্রভাব, প্রতিপত্তি। তো ওই দুনিয়া কেমনে ভোগ করলো বলেন না কেন? এখন কর ওই দুনিয়া ভোগ করলো কেন? এরকম কেউ নাই আপনাদের না? নামটাও লিখতে জানে না, অথচ দুনিয়া ভোগ করতেছে। দুনিয়ার সব কিসিমের আরাম আয়েশের এই জীবন উপভোগ করছে। এই জন্য বাপ, এই পড়াগুলো বাদ দিতে বলি না, জেনারেল পড়া বাদ দিতে বলতেছি না। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি এসএসসি মানে দাখিলে উনিশশো আটানব্বই ইংরেজি সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, এক নাম্বার হয়েছে। আমার সার্টিফিকেট লাগলাম না, আইন দেখাম, ফোন চলে না। তাহলে অর্থ হইল আমি বাদ দিতে বলতেছি না, কিন্তু ষোলো বছর পড়ার পরে বন্ধু আল্লাহর কোরআন এতগুলো বই না পড়লেও দুনিয়া মিলতো, ভাত মিলতো, বিয়া মিলতো, সংসার হইতো, ঘুম আসতো, যৌন চাহিদা পূরণ হইতো, বিল্ডিং এর স্বপ্ন পূরণ হইতো। কিন্তু আল্লাহর কোরআন ছাড়া, সেজদা ছাড়া, নামাজ ছাড়া, আল্লাহর বন্দেগি ছাড়া, আল্লাহর কসম বাপ আমার, বন্ধু আমার, এক ঢোক পানি কবর থেকে নিয়ে হাসরে আখেরাতে কোথাও মিলবে না।
দুনিয়া এমনিই মিলে যায়। ওই মেয়ে এটা সরা তো বা দুনিয়া এমনিই মিলে যায়। আমি তো বলি মিয়া, বোবা মানুষও দুনিয়া ভোগ করে, করে না? বোবা বোবা মানুষ ভাত খায়নি, বোবা মানুষ ঘুমায় কিনা, বোবা মানুষ পেশাব পায়খানা করে কিনা, বোবা মানুষ বিয়া করে কিনা, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয় কিনা। তাহলে বোঝা গেল দুনিয়া বোবাও ভোগ করতে পারে। তাহলে দুনিয়া ভোগ করার জন্য কথা না বললেও চলতো, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন কেন পড়তে পারলেন না? এই জবান থাকার পরে, এই জিহ্বা দেওয়ার পরেও কেন পারলেন না? আমার বয়স্ক বাবারা বলেন, হায়াতের শেষ সময়টা নষ্ট করে দিলেন চায়ের দোকান, জিন্দিগির শেষ হায়াতটা শেষ করে দিলেন বিড়ি সিগারেট খেতে খেতে, জীবনের শেষ টাইমটা শেষ করে দিলেন চা দোকানে গল্প করতে, টেলিভিশন দেখতে দেখতে। আহা মুসলমান, ষাট বছর বয়স্ক মুসলমান যদি আজও আখেরাত মনে না পড়ে, তার কখন মনে পড়ে? সত্তর বছর বয়সেও যদি কবরের কথা মনে না পড়ে বাবা আমার চাচা, তাহলে আর কখন? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে কোরআনুল কারীমে আছে সূরা কাহাফের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কয়েকজন সাহাবীর সাথে বসা। তো এই সময় মক্কার কুরাইশ কয়েকজন কাফের সর্দার ওনারা নবীজির সামনে আসছে। এর মধ্যে একজন সর্দারের নাম ছিল আস ইবনে ওয়াইল। সে নবীজিকে দেখে বলল, মুহাম্মদ, আসছিলাম তোমার সাথে কিছু কথা বলবো, শুনবো, আমাদেরও কিছু কথা আছে, তোমারও কিছু কথা কি শুনবো, কিন্তু এখন এই যে লোকটি লইয়া বইছ, কিটা এই সমস্ত আঙ্গাল কাঙ্গালের লোক, মানে এখানে বেলাল, খাব্বাব, খুবাই, মানে এরা তো হইলো সব কৃতদাস ছিল আগে, গোলাম ছিল, এখন মুসলমান হয়েছে, সাহাবী না, এদের তুলনায় তো এরা সামান্য, এই এগুলোর লগে নিয়ে বইতাম, হ্যাঁ ইজ্জত থাকেনি এগুলো। সে বলল নবীজিকে, মুহাম্মদ তুমি দুইটা কাজের একটা করো, হয় এই লোকগুলারে এখান থেকে উঠায় দাও, তাহলে আমরা বসবো, আর নাই তো তুমি উঠতে এসে আলাদা আসো, আমরা তোমার সাথে বসবো। এগুলোর লোকে বসবো। কোরআন শরীফে আছে, সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাইয়া কোরআন নাজিল করে বন্ধুকে বললেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। বন্ধু, সকাল সন্ধ্যা দিবানিশি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আমার বন্দিগি করে, আমারে ডাকে, আপনি আপনার নিজেকে মজবুতির সাথে তাদের সাথেই বেঁধে রাখেন, এক কদম উঠবেন না, সাবধান। বেঈমান সরে যেতে বলেন, যাবে।
তোদের মতো নাফরমান সারা পৃথিবীর মালিক হইলে কি? ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিক। কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইমানদার যদি গোলাম হয়, পৃথিবীর সমস্ত বেঈমানের চাইতে খায়ের সর্বোত্তম সে হোক সে গোলাম। কোরআন শরীফের আয়াত, ওয়ালা আবদুম মুমিন, হোক সে কৃতদাস, হোক সে বেলাল, হাবশি গোলাম, সে সমস্ত কাফের বেঈমান যত উচ্চ বংশীয় হোক না কেন তাদের চাইতে উত্তম, তাদের চাইতে। এই জন্য নওজোয়ান ভাই, কথার প্রসঙ্গে এই জন্য বললাম প্রথম কথা, এটা গুরুত্বপূর্ণ দোস্ত আমার, বন্ধু আমার, যে সঙ্গী নির্বাচন খেয়াল, স্ত্রী একজন সঙ্গী, এটা নির্বাচনের ক্ষেত্রে ইসলাম ছেলের ক্ষেত্রে মেয়ের বিষয়ে দিক নির্দেশনা দিছে, মেয়ের ক্ষেত্রে ছেলের বিষয়ে দিক নির্দেশনা দিছে। এ এ দীর্ঘদিনের জীবন সঙ্গী, এ নষ্ট হইলে, চরিত্রহীন হইলে, যার স্ত্রী চরিত্রহীন, এই সঙ্গী যার খারাপ, তার পুরা জিন্দিগি জাহান্নামের টুকরো, জাহান্নামের আগুন। যার বেডি দুই নম্বর, যার স্ত্রী পরকীয়া আসক্ত, যার স্ত্রী অন্য পুরুষেরা লোভে আক্রান্ত, তো এই হাইওয়ান মহিলা, এই ঘর পুরা জাহান্নাম, জাহান্নামের টুকরাই। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবা'i, পৃথিবীতে মানুষ চারটি জিনিস দেখে বিয়ে করে। লিহাসাবিহা, এক নাম্বার তার বংশ দেখে, দুই নাম্বার ওয়ালি মালিহা, কারো সম্পদ দেখে, ওয়ালি জামালিহা, কেউ বিয়ে করে সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, কেউ বিয়ে করে দিন দেখে, তার ইবাদত, তার আমল, তার নামাজ, তার পর্দা পুশিদা দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজফার বিজাতি দ্বীন তারিবাত ইয়াদা। এই কথাটা সাংঘাতিক। নবীজি বলছেন, আমার উম্মত, আমি রাসূল পরামর্শ দিলাম, তুমি দিনদারিকে প্রাধান্য দিও, নাই তো আল্লাহ যেন তাইরে, নাই তো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। নবীজি তারিবাত ইয়াদাক মানে হলো তোর হাত যেন ধুলিমলিন হয়, তোর চেহারা যেন ধুলি, যদি আমার কথা না শোনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর বদদুয়ার পরে আর কিছু থাকে? ফাজফার বিজাতিদ দ্বীন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনদার সঙ্গী নির্বাচন করো, দিনদার।
তিন, কোরআন শরীফ আছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, আমি একজন নারীর জন্য পাঁচটি কাজের কথা বলেছি। এক নাম্বার, নারী যেন তার ঘরে অবস্থান করে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। দুই নাম্বার, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যদি একান্ত প্রয়োজনে বাইরে যেতে হয়, অজ্ঞ মূর্খ নারীদের মতো যেন বেপর্দা বের না হয়।